Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, সরকারি হাসপাতালের পাশাপাশি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক এবং ডায়গনস্টিক সেন্টারগুলোতে আল্ট্রাসাউন্ডের টেস্ট রেট বা মূল্যহারের পার্থক্য রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ইউএসজি বা আল্ট্রাসাউন্ডকে যে কোনো ধরনের জটিলতামুক্ত, সহজলভ্য এবং সময়োপযোগী একটি পরীক্ষা হিসেবে বিবেচনা করা হয়। ইউএসজি বা আলট্রাসোনোগ্রাম এমন একটি নিরাপদ, ব্যথাহীন ও বিকিরণমুক্ত ইমেজিং পরীক্ষা, যার মাধ্যমে শব্দ তরঙ্গ ব্যবহার করে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের সঠিক রিপোর্ট প্রদান করা হয়। সরকারি হাসপাতালের পাশাপাশি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক এবং ডায়গনস্টিক সেন্টারগুলোতে আল্ট্রাসাউন্ডের টেস্ট রেট বা মূল্যহারের পার্থক্য রয়েছে। প্রিয় দর্শক, Ibn Sina diagnostic and consultation centre Badda শাখায় সাধারণত কোন কোন ধরনের আল্ট্রাসাউন্ড করা হয় এবং এসব আল্ট্রাসাউন্ডের টেস্ট রেট বা মূল্যহার কত, এসব বিষয় নিয়ে প্রতিজ্ঞা মিডিয়ার আজকের ভিডিও।
স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।